আজকে বিকালে একটু বের হইলাম একটা ব্লগ ভিডিও বানানোর জন্য। তো আজকের ওয়েদার একটু অন্যরকম লাগতেছে, কারণ গতকালকে সারাদিন বৃষ্টি হওয়াতে ওয়েদার ছিল অন্যরকম, আর এখন ওয়েদারটা একটু আলাদাই লাগতেছে, খুব ভালো লাগতেছে ওয়েদারটা আজকের জন্য। তো এই কারণে বের হইলাম একটা ভিডিও করার জন্য। আসলে ভিডিওর কোনো টুইস্টে টুইস্ট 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 টুইস্টে পাশ দিয়া ছাত্রাবাসের আহসান না এটা? এ ভাই, আপনি ছাত্রাবাসের আহসান না ভাই?
হ্যাঁ, আমি ছাত্রাবাসের আহসান।
ভাই, আপনি তো ছাত্রাবাসের রেগুলার ভিডিও দেখি ভাই আপনার।
তাই? Thank you.
হ্যাঁ ভাই, আপনার 10টা এপিসোড, 10টা এপিসোডই আমার দেখা হয়।
Thank you. আচ্ছা, আচ্ছা।
ভাই, আপনার সাথে একটা সেলফি তোলা যাবে?
হ্যাঁ, হ্যাঁ, শিওর। ঠিক আছে।
Thank you ভাই। এ ভাই, শুনেন।
হ্যাঁ ভাইয়া।
তো ভাই, আপনার ভিডিও 20 মিনিট ধরে ভিডিও দেখি ভাই, আপনি আমার একটু কথাটা শুনেন।
হ্যাঁ, বলো।
আপনি তো সবসময় ভিডিওতে আমি দেখে আইছি ভাই, আপনার হাসির সাথে সাথে এটা আমার একটা রোগ হয়ে গেছে ভাই।
আচ্ছা, আচ্ছা।
আমিও প্রচুর পরিমাণ হাসি, আপনি যতক্ষণ হাসেন আমি ততক্ষণ হাসি ভাই। আপনি একটু রিয়েল লাইফে আমি একটু হাসিটা দেখতে চাইতেছি, একটু অডিয়েন্সকে দেখান না ভাই, প্লিজ।
আর কি তোমার ব্লগ?
হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি ব্লগ করতেছি ভাই।
আচ্ছা, ঠিক আছে। তোমার চ্যানেল আছে না?
জি, জি, আমার চ্যানেল Sheikh Riyad ভাই।
Sheikh Riyad, তোমার নাম Sheikh Riyad?
জি, জি।
আচ্ছা Sheikh Riyad, শোনো, আর ছাত্রাবাসে তো দেখছো যে আমার লাফিং অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, আমি কথায় কথায় হাসি।
হ্যাঁ। তো ভাই, আপনার প্রতিটা নাটকে আপনি হাসেন, আমিও হাসি ভাই, এটা আমার একটা রোগ হয়ে গেছে।
Thank you man, আমি আসি। হ্যাঁ, দেখো, শেয়ার করো, টাটা।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ?
ছাত্রাবাসের আহসান, আপনারা দেখবেন ছাত্রাবাস।